আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel.
তো গাড়ি আছে কয়টা ওই জায়গায়?
আবারও চলে আসছে আপনাদের কিছু অবিশ্বাস্য ধামাকা প্রাইজে কিছু পার্টি শাড়ি, সম্পূর্ণ জেমিচু স্টাইলের ভিতরে নিত্য নতুন কালেকশন।
একটা বাইক করবো, একটা বাইক করবো, দুইটা, আরেকটা গাড়ি নিয়ে আনবো।
তো এগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এখানে দুইটা ডিজাইন আছে, আপনাদেরকে দোনোটা ডিজাইনে আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো পাচ্ছেন আমাদের মৌচাক মার্কেটে বাদল শাড়ি মিউজিয়াম আসলে সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পাচ্ছেন। অনলি মাত্র বিগ অফার, মাত্র পাচ্ছেন আপনারা 2400 টাকায় এই সুন্দর শাড়িটা, অবিশ্বাস্য দামে, পিওর জেমিচু স্টাইলের সফটের ভিতরে মাত্র 2400 টাকায় পাচ্ছেন, অবিশ্বাস্য দাম। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যেখান থেকে কিনতে যান ৩,৫০০ থেকে 4,000 টাকা, আমরা দিচ্ছি 2400 টাকা। তো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যেমন আপনার হালকা গোলাপি টাইপের কালার, পার্পেল গোলাপি বলে। পাড়টা দেখেন সম্পূর্ণ কাটিং পাড় এবং পুরো বডিটা সম্পূর্ণ ছিটা স্টোন, ছিটা স্টোন বলে এটা, ডায়মন্ড এডি স্টোন বলে। আর এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, পেস্ট কালার আছে, ম্যাজেন্টা কালার আছে। তো আপনাদের সুবিধার্থে এই ডিজাইনটার আমরা একটা শাড়ি খুলে রেখেছি আপনাদের জন্য, আপনারা যাতে ডিজাইনটা বুঝেন। আর যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা আমাদের শপে আসতে চান অবশ্যই মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। এই যে দেখেন সি গ্রিন কালারটা, পাটটা সম্পূর্ণ মিনাকারি এবং আপনার পাটটা সম্পূর্ণ কাটিং পাড়, আর বডিটা সম্পূর্ণ এডি স্টোন হোয়াইট কালারের ভিতরে অল ওভার কাজ করা। যে পুরো বডিটা দেখেন একবার অল ওভার কাজ করা। আপনাদের সুবিধার্থে একটা শাড়ি আমরা দেখাচ্ছি খুলে আপনাদেরকে। পাড়ের কারুকার্যটা দেখেন, পুরো পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ মিনাকারি এবং কাজটা সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা, পিওর জেমেচো ভিতরে, অনলি মাত্র 2400 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 2400 টাকা। আর যারা এই শাড়িগুলো অবশ্যই ক্রয় করবেন, আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। তারপরে আপনারা শাড়ি দেখে পছন্দ হলে বাকি টাকা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা কাজ করা। আমি এই শাড়িটার ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে ব্লাউজ পিসটা থাকবে কাজ করা, শাড়িগুলো একবারে সফট, কুচি সুন্দর মতো কুচি পড়বে। এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা। তো যারা ঢাকার বাইরে অর্ডার করবেন অবশ্যই শাড়ির স্ক্রিনশট লাগবে, স্ক্রিনশট দিবেন। ডেলিভারি চার্জটা শুধু আমরা আগে নেই অর্ডার কনফার্ম করার জন্য, আর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন। আর এটা আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে আপনার আকাশি কালার, এটা হচ্ছে বেগুনি কালার। এই শাড়িটাও অসম্ভব সুন্দর, এই শাড়িটাও পাচ্ছেন একই দামে 2400 টাকা। আর এটার এই একটা কালার আছে আপনাদের সুবিধার্থে। এটার পাটটা হচ্ছে কাটিং পাড়ের ভিতরে, ব্লাউজ পিসটা কাজ করা। আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ব্লাউজ পিসটা সম্পূর্ণ কাজ করার ভিতরে। আর পুরো শাড়িটা দেখেন আপনার সম্পূর্ণ মিনা ওয়ার্কের কাজের ভিতরে স্টোন ওয়ার্ক করা আর কি, মিনা ওয়ার্কের ভিতরে স্টোনের কাজ করা। এটা হচ্ছে আপনার স্টোনের ভিতরে কাজ করা।
অল ওভার কাজ, একবার ফার্স্ট টু লাস্ট। এগুলো নর্মালি কি যেখান থেকে কিনতে যান আপনার ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা লাগবে। আমরা দিচ্ছি ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট থেকে মাত্র ২৪০০ টাকা। যারা আমাদের শপে আসতে চান অবশ্যই ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট তৃতীয় তলা বাদল শাড়ি মিউজিয়ামে চলে আসবেন। তো ভালো থাকবেন। আমাদের ভিডিওর স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, কোনো তথ্য জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।